আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ খুনের ঘটনায় বিচার চেয়ে আবার রাজপথে নামলেন জুনিয়র ডাক্তাররা। বৃহস্পতিবার আরজিকর কাণ্ডের পাঁচ মাস পূর্ণ হয়েছে। সেই উপলক্ষে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছিল। জুনিয়র ডক্টরস ফ্রন্টের ডাকা সেই কর্মসূচিতে পা মিলিয়েছেন অনেক সাধারণ মানুষও। মিছিলে হেঁটেছেন জুনিয়র ডাক্তারদের আন্দোলনের অন্যতম মুখ দেবাশিস হালদার, অনিকেত মাহাতো, আসাফুল কুল্লা নাইয়া প্রমুখ। মিছিল শেষে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে সারা রাত অবস্থানে বসার সিদ্ধান্ত নিয়েছিলেন তারা। বৃহস্পতিবার আরজিকর কাণ্ডের বিচার প্রক্রিয়া শেষ হয়েছে শিয়ালদাহ আদালতে। সিবিআই এই ঘটনায় একজনকেই অভিযুক্ত হিসেবে দেখিয়েছে। আরজিকরের ঘটনায় একমাত্র অভিযুক্ত ধৃত সিভিক ভলেন্টিয়ার। চার্জশিটে জানিয়েছেন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। আদালতে তার সর্বোচ্চ শাস্তির পক্ষেও সওয়াল করা হয়েছে। আগামী আঠারোই জানুয়ারি এই মামলার সাজা ঘোষণা করা হবে। তবে তার আগে সিবিআই এর তদন্তে অনাস্থা প্রকাশ করেছেন জুনিয়র ডাক্তাররা। তাদের মতে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার একা নন, আরও অনেকে এই ঘটনার সঙ্গে জড়িত, কিন্তু তারা পার পেয়ে যাচ্ছে। বৃহস্পতিবার মিছিল থেকেও এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছেন বিক্ষোভকারীরা।
আমরা যেটা মনে করি যে অসম্পূর্ণতার জায়গা ছিল সেই অসম্পূর্ণতাকে সম্পূর্ণ করা, যে অসদিচ্ছতার প্রশ্ন দেখা যাচ্ছে রাজ্য প্রশাসন এবং সিবিআই সুপ্রিম কোর্টের মধ্যে, সেই তাকে সদিচ্ছায় পরিণত করা, এই আজ মিছিলের উদ্দেশ্য।
তোমরা কি তোমরা কি আজকে সারা রাত অবস্থান করবে?
একদম সারা রাত, সারা রাত, সারা রাত।
মুখ্যমন্ত্রী সভা ডাকছেন, তোমরা কি যাবে জুনিয়র ডাক্তাররা?
আমাদেরকে চিঠি দিলে যাব, আমাদেরকে ডাকলে কেন যাব না?
ট্রেনে কি হবে? আলাদা কোনো দাবি নেই, নতুন কোনো দাবি নেই। আমরা প্রথম দিন থেকে যে দাবিটা করে এসেছি, সঠিকভাবে তদন্ত করে সঠিকভাবে বিচার। একটা ঘটনা ঘটে গেল এবং তার পাঁচ মাস হয়ে যাওয়ার পরেও এখনো পর্যন্ত সেটা ভুলিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে, নাকি সেই অন্যায়ের বিচার হচ্ছে। তো এই বিচারের নামে যে প্রহসনটা, এটা আমাদের রাতের ঘুম কেড়ে নিচ্ছে। আমরা চাই এই অন্যায়টা অন্যায় হিসেবে না থাক, এই অন্যায়টা মানুষের কাছে একটা এক্সাম্পল তৈরি হোক যে এরকম অন্যায় করলে কিরকম সাজা হয়। সুপ্রিম কোর্টে কেন, পৃথিবীর যে কোনো জায়গায় যদি তার মেয়ের, তাদের তানাদের মেয়ের বিচারের জায়গা থাকে, তারা যাবেন এবং তাদের যাওয়া উচিত, এবং আমরা সেই জায়গায় সঙ্গে আছি। এবং যে যে দ্বারে ওনারা যাবেন, দরজা ঠকঠক করে খোলার আগেই যেন দরজা খুলে যায়, এটাও আমরা দাবি করছি। আমরা চাই এ ধরনের বিচার পাওয়া, এ ধরনের অন্যায়ের পরে বিচার পাওয়া, অন্তত অন্যায় তো হওয়ারই কথা ছিল না, অন্যায় যখন হয়েছে সেই অন্যায়ের বিচারটুকু অন্তত সাধারণ মানে পাওয়ার তার অধিকার আছে। সেই অধিকারটা যদি ছিনিয়ে নেয়, তাহলে সাধারণ মানুষের বিচার এবং বিচার ব্যবস্থা তার থেকে একটা ভরসা কমে যাবে। সেই ভরসা যাতে না কমে সেটার জন্য আমরা রাস্তায় আছি। মানুষকে সঙ্গে নিয়ে আমরা বারবার মনে করে দিতে চাই যে এই বিচার ব্যবস্থা যতই আমাদের সামনে প্রহসন হিসেবে সামনে চলে আসুক না কেন, আমরা রাস্তা ছাড়ছি না, আমরা প্রশ্ন তুলছি এবং প্রশ্ন তুলতে থাকবো।
কি কর্মসূচি রাখছো?
আজকের কর্মসূচির মধ্যে আমরা মিছিল করে রাস্তায় আছি, এটা সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, এটা যেমনভাবে একটা পার্ট, তেমন আমরা শ্যামবাজারে সারা রাত্রি অবস্থান করে বিভিন্ন রকমের আমরা ডিসকাশন এবং বিভিন্ন রকমের প্রশ্ন এবং বিভিন্ন রকমের আমাদের যে কর্মসূচি ভবিষ্যৎ সেগুলো নিয়ে আমরা শ্যামবাজারে গিয়ে ডিসকাস করব। এটাই বলার উদ্দেশ্য যে আমরা রাজপথ ছাড়ছি না, এই অন্যায়ের প্রতিকার আমরা চাই।
নয় অগাস্ট দু হাজার চব্বিশ সালে এই কলকাতা শহরের বুকে এই রাজ্যের একটি সুরক্ষিত সরকারি হাসপাতালে যে নৃশংস ঘটনা ঘটেছিল তার বিচার প্রক্রিয়া এখনো চলছে, তার তদন্ত প্রক্রিয়া চলছে, কিন্তু আমরা দেখছি প্রকৃত দোষীদের এখনো খুঁজে বের করা হয়নি। তথ্য প্রমাণ লোপাটের সাথে যারা যুক্ত তাদেরকে এখনো খুঁজে বের করা হয়নি। আমরা দেখেছি সিএফএসএল রিপোর্টে যা যা আছে সেগুলোকে এখনো প্রমাণের জায়গায় আনা হচ্ছে না। তাই আমরা বাধ্য হয়েছি পাঁচ মাস হবার পরেও এই রাস্তায় থাকতে। আমার মেয়েকে যারা নৃশংসভাবে খুন এবং হত্যা করেছে তার প্রতিবাদে আমরা রাস্তায় আছি। ততদিন রাস্তায় থাকবো যতদিন না আমরা ন্যায় বিচার পাচ্ছি। আমরা এখনো কিছু কিছু আশা রাখছি, তাই আমরা রাস্তায় আছি। আমরা যতদিন ন্যায় বিচার না পাবো ততদিন আমরা রাস্তায় থাকবো। আমার মেয়ের হত্যার বিচার চেয়ে আমরা রাস্তাতেই থাকবো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।